কৃষিকে লাভজনক ও নিরাপদ করতে প্রয়োজন আধুনিক প্রযুক্তি। এতে চাষাবাদে ঝুঁকি ও খরচ কমে বাড়বে উৎপাদনশীলতা, একই সঙ্গে কমাবে পরিবেশ দূষণ। কৃষি বিভাগ বলছে, কৃষিকে কার্বনমুক্ত করতে পারলে কোটি ডলার বৈদেশিক আয়ের সম্ভাবনা রয়েছে। দেশের সব অঞ্চলে এসব প্রযুক্তির ব্যবহার বাড়াতে জোর দিচ্ছেন কৃষি সংশ্লিষ্টরা। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যানতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির। স্যার, এ সময়ের বাণিজ্যে আপনাকে স্বাগতম।
আপনাকেও ধন্যবাদ আমাকে বলার জন্য, আমাকে এই স্টুডিওতে আমন্ত্রণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। স্যার, প্রথমেই আপনার কাছে যেটি জানতে চাচ্ছিলাম যে আমাদের কৃষি প্রধান এই দেশে কৃষির সাথে জলবায়ুর যে সম্পর্কটা সেটা ঠিক কীরকম?
আসলে কৃষি এবং জলবায়ু এটা হলো একেবারে ওতপ্রোতভাবে জড়িত। আমরা যদি একটু প্রেক্ষাপটটা যদি আপনি কল্পনা করেন যে আমাদের কৃষি উৎপাদনের স্ট্যাটাস যদি দেখেন, আমাদের খাদ্য নিরাপত্তার একটা বিষয় জড়িত, কারণ আমাদের জনসংখ্যা দিন দিন বাড়ছে। এই জনসংখ্যা 1971 সাল থেকে আমি যদি এখনকার অবস্থা চিন্তা করি, আমাদের জনসংখ্যা প্রায় 18 কোটি। তো এখানে এই বিশাল একটা যে খাদ্যের যোগান আমাদের কৃষি থেকে আসে, এবং কৃষি এই সেক্টরে কিন্তু বিশাল অবদান রেখেছে এই পর্যন্ত, আমরা সবাই সেটা জানি। কিন্তু এখন আমাদের সামনে চ্যালেঞ্জ কী আছে? কৃষি একটা বিশাল একটা চ্যালেঞ্জে পড়েছে, কারণ এক হলো তাকে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই বিশাল জনগোষ্ঠীর খাদ্যের যোগান দিতে হবে, কারণ এই জনসংখ্যা বাড়ছে। এখন 2050 সালে এটা দ্বিগুণ তিনগুণ হতে পারে। তাহলে এর সাথে আমাদের এখন কৃষিজ উৎপাদনের সাথে একে আমাদের খাদ্য উৎপাদন বাড়াতে হবে বহুগুণ, তার সাথে কিন্তু এই রিস্কটা আমাদের যোগ হয়েছে, সেটা হলো জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি এই ক্লাইমেট চেঞ্জ ভালনারেবিলিটি আমরা বলি, এই জলবায়ু পরিবর্তনের যে এফেক্ট, এই এফেক্টের ফলে আমাদের কৃষি এখন মারাত্মক ঝুঁকিতে আছে। আমরা যদি এটা একটু প্রেক্ষাপট চিন্তা করি, এই ক্লাইমেট চেঞ্জটা আসলে কোত্থেকে আসছে, এটা কিন্তু একেবারে কন্টিনিউয়াস প্রসেস, গ্রিনহাউস এফেক্ট যেটা আছে, না হলে পৃথিবীটা একসময় হয়তো উৎপাদনশীল হতো না। কিন্তু হয়েছে আমাদের ম্যানমেড কিছু কজ আছে, মনুষ্য সৃষ্ট কিছু কারণ আছে, এই কারণগুলোর কারণে কিন্তু আমরা এই ঝুঁকির মুখে, আমরা আমাদের কৃষিকে ঝুঁকিতে ফেলেছি। কারণটা ওই যে আমরা আগে কৃষি উৎপাদন আমাদের এত প্রয়োজন ছিল না, আমাদের যখন খাদ্যর চাহিদা বেড়েছে, আমাদের জনসংখ্যা বেড়েছে, তখন আমরা এক ফসলি জমি, দুই ফসলি, তিন ফসলি, চার ফসলি যেখানে পাচ্ছি ওখানে কিন্তু ইন্টেন্সিভ কাল্টিভেশন করছি, জমির উপর অত্যাচার করছি। ফসল বাড়ানোর জন্য আমরা কিন্তু সিনথেটিক জিনিসের উপরে আমরা নির্ভরশীল হচ্ছি, কারণ আমাদের জমিতে যে অর্গানিক ম্যাটার স্ট্যাটাস সেটা আস্তে আস্তে নিচে নেমে গেছে। তো যেহেতু আমরাই এটা করে আমরাই কিন্তু জলবায়ুর জন্য ঝুঁকিতে ফেলেছি কৃষিটাকে। আর আরেকটা বিষয় হলো, আপনি দেখেন এই জলবায়ু পরিবর্তনটা কোত্থেকে আসলো? আমরা কিন্তু জ্বালানি কোত্থেকে আসছে? ফসিল ফুয়েল, আমরা জীবাশ্ম জ্বালানি ব্যবহার করছি, কারণ এর বিকল্প এখন পর্যন্ত যদি আমরা যত কিছু বলি না কেন, এখন পর্যন্ত এখনও ডমিনেটিং সেক্টরটা হলো ফসিল ফুয়েল। তারপর আছে ইন্ডাস্ট্রিয়াল পলিউশন। এখন এই ফসিল ফুয়েলের এত ব্যবহার হচ্ছে পৃথিবীব্যাপী, যেখানে উন্নত দেশগুলো সেখানে তার সিংহভাগ অবদান রাখছে যে পৃথিবীর তাপমাত্রাকে বাড়িয়ে দেওয়ার জন্য। তারা ব্যবহার করছে বেশি, চায়না সবচেয়ে বেশি ব্যবহার করছে, ইউএসএ ব্যবহার করছে, অথচ আমরা কিন্তু ভিকটিম। আমাদের এই জায়গাতে আপনার যে জলবায়ু পরিবর্তনের যে নেগেটিভ ইম্প্যাক্টের কন্ট্রিবিউশন মাত্র 0.4 to 0.5%, অথচ তাদের সবগুলো তারা করছে, কিন্তু ভুক্তভোগী আমাদের কৃষি হুমকির মুখে আছে। দশম দেশের মধ্যে আমরা একটা দেশ বাংলাদেশ। এখন আমাদের সামনে কিন্তু এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদের বেশ কিছু পরিকল্পনা আমাদের হাতে নিতে হবে। এরপর কি জানি বলছিলেন আপনি?
হ্যাঁ স্যার, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যখন আমাদের ক্লাইমেটের ব্যাপারটা যখন আসছে তখন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন কিন্তু আসে যে ক্লাইমেট রেজিলিয়েন্ট হওয়ার ব্যাপারটা বা দুর্যোগের প্রতি যে স্থিতিস্থাপক হওয়ার ব্যাপারটা, এই ব্যাপারটার সাথে আমাদের কৃষিটার ঠিক কীরকম সম্পর্ক আছে সেটা বলবেন।
জি জি জি
আর স্যার আরেকটা জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আমাদের যে উন্নত প্রযুক্তির কথা যেটা কৃষিতে, এই প্রভাবটা মোকাবেলায় উন্নত প্রযুক্তির কি প্রয়োজন আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ক্লাইমেট রেজিলিয়েন্টের কথা যেটা বললেন, তাহলে আমাদের উৎপত্তিটা হলো কোত্থেকে? ফসিল ফুয়েল, সেকেন্ড আসলে আমাদের এগ্রিকালচারে একটা বিশাল কন্ট্রিবিউশন আছে পরিবর্তনে, কারণ আমরা যে এগ্রিকালচার থেকে মিথেন গ্যাস হচ্ছে, আমরা ধান প্রোডাকশন করি, ফসল করি, আমরা পোলট্রি করি, আমরা ডেইরি করি, সেখান থেকে কিন্তু মিথেন আসছে। আমরা যত্রতত্র কিন্তু আমাদের কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করছি, আমরা প্রেশার দিচ্ছি, ওখান থেকে কিন্তু নাইট্রাস অক্সাইড ক্রিয়েট হচ্ছে। এই নাইট্রাস অক্সাইড 300 গুণ বেশি ডেঞ্জারাস দেন কার্বন ডাইঅক্সাইড, কিন্তু এর পরিমাণ যেহেতু কম আসছে এই জন্য হয়তো এর এফেক্টটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই কৃষি থেকে বিশাল একটা অংশ আমাদের জলবায়ু পরিবর্তন আসছে। তাহলে জলবায়ু পরিবর্তনের জন্য আমাদের কতগুলো ফ্যাক্টর দায়ী আমরা বলি, একটা হলো আমাদের এটা আছে, সবচেয়ে হলো ফসিল ফুয়েল, ইন্ডাস্ট্রিয়াল পলিউশন, আর থার্ডে আছে হলো ডিফরেস্টেশন। আমরা কিন্তু নির্বিচারে গাছ কেটে ফেলছি, কোনো প্ল্যান নাই, কিচ্ছু নাই। আমাদের যে পরিমাণ গাছের প্রয়োজন, প্ল্যান্টেশনের প্রয়োজন, সে অনুযায়ী নাই। 25% থাকার কথা, ঢাকা শহরে আছে হয়তো 5%, অন্যদিকে হয়তো কিছু বেশি আছে, কিন্তু not enough. তাহলে আমাদের কৃষিটা ঝুঁকি পড়ছে, কারণ আমরা কৃষিতে ইন্টেন্সিভ কাল্টিভেশন যাচ্ছি। এখন আমার ওখান থেকে আপনার কৃষিকে যদি আমি এর থেকে বাঁচাতে চাই, তাহলে আমাকে এমন কিছু টেকনোলজি জেনারেট করতে হবে এবং এমন কিছু কাজ করতে হবে যাতে কৃষিতে কার্বনটা যাতে আমার পরিবেশে না যায়। এক, কৃষি অ্যাক্টিভিটিসের মাধ্যমে কার্বন পরিবেশে যাবে না, উঠবে না, ইমিশনটা জিরো হলে ভালো। আর অন্যটা হলো পরিবেশ থেকে যে কার্বন ডাইঅক্সাইড, সেটা প্ল্যান্টসের মাধ্যমে, অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা শোষণ করে নিয়ে যাবে। তখন আমাদের কৃষিটা একটা স্টেবল, যেটা বলছি আমি সাস্টেনেবল বলছি, সেই জায়গাতে আমরা আগাতে পারবো।
এরপর আরেকটি প্রশ্ন জানতে চাচ্ছিলাম, সেটি হচ্ছে যে আমাদের কিন্তু কৃষিতে যদি অন্যান্য দেশের কথা চিন্তা করি, আমরা দেখতে পাই যে তারা বিভিন্ন প্রযুক্তির ব্যবহার করছে। আমাদের দেশের কৃষকদের প্রেক্ষাপটে তাদের সক্ষমতাটা আসলে কতটুকু?
না, প্রযুক্তি আমাদের দেশে যে একেবারে নাই এটা বলা যাবে না, কারণ আমাদের কিছু জিনিস দরকার। আপনার কৃষককে অনেক কিছু জানে না আসলে তারা। হ্যাঁ, তাহলে আমাদের যে ফ্যাসিলিটিগুলো তৈরি করা দরকার সেই দিকে আমরা যদি দিকে কনসেন্ট্রেশন দেই, তাহলে আমাদের এটা কৃষি থেকে আমরা যে ক্লাইমেট চেঞ্জে কৃষিকে দিতে পারবো। সেক্ষেত্রে আমি বলছি তখন কৃষিতে এফেক্ট হয় কোন জায়গায়, সাধারণত কোন জায়গায় আমাদের কাজ করতে হবে। কৃষিতে আপনার যে টেম্পারেচার বৃদ্ধি এবং প্রেসিপিটেশন, যেটা আমি বৃষ্টিপাত বলছি, এই দুই জায়গাতে কৃষির সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। যখন আমার টেম্পারেচার বেড়ে যাচ্ছে, বেড়ে যাওয়ার ফলেই কিন্তু আপনার সমুদ্রের উচ্চতা বাড়ছে, আমার জমি লবণাক্ত হয়ে যাচ্ছে, ল্যান্ড বরফগুলো গলে যাচ্ছে, সমুদ্রের বাড়া গরম হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমাদের কোস্টাল বেল্ট ঝুঁকিতে পড়েছে, সেখানে লবণাক্ত এলাকা 100 কিলোমিটার পর্যন্ত ভিতরে ঢুকে পড়েছে। আর যখন বৃষ্টিপাত হচ্ছে, গরম হচ্ছে, তখন কি হচ্ছে, আমার ফসলের আপনার যে ম্যাচুরিটি এটা খুব দ্রুত চলে আসছে।
স্যার, প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আমরা জানি সাধারণত তরুণরা বেশি এগিয়ে থাকে সচরাচর, যেটা হয় আর কি, কৃষকরা বা প্রান্তিক অঞ্চলে যে কৃষকরা থাকেন তারা কিন্তু তুলনামূলক পিছিয়ে থাকেন প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে। এক্ষেত্রে তরুণদের কিভাবে এক্ষেত্রে তাদেরকে ইনভলভ করা যায় যেন কৃষিতে একটা বিপ্লব সৃষ্টি করা যেতে পারে?
হ্যাঁ, এটা আপনি ঠিক কথা বলেছেন, কারণ তরুণরা এখন এগিয়ে আসছে। আগে কিন্তু তরুণরা তেমন আসতো না, এখন এগিয়ে আসছে। এখন আমাকে যদি কৃষিতে আপনার এই টেকনোলজি জেনারেশন প্লাস এই বিপ্লব করতে চান, কতগুলো স্টেপ বাই স্টেপ আমাদের কিছু কাজ করতে হবে। আমার যে এক্সিস্টিং যে সিস্টেমটা আছে, যেই সিস্টেমে আমরা প্রোডাকশন করছি, এই সিস্টেমটা তো আমরা বাদ দিতে পারবো না। এখানে কিছু আমাকে আপনার রিমেডিস কিছু কাজ করতে হবে। যেমন ক্রপ প্রোডাকশনের শুরু থেকে যে টেকনোলজিগুলো আছে, যেমন আমি বীজ, আমাকে যদি উন্নত বীজ দিতে পারি, আমি যদি উন্নত প্রকৃতির বীজগুলোকে তৈরি করে দিতে পারি, তাহলে এটা আমার রেজিস্ট্যান্ট ভ্যারাইটি তৈরি হয়ে গেল।
স্যার, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আচ্ছা, আপনি একটু তরুণদের কথা বলছিলেন, সময় শেষ।
জি, তরুণদের কথাটি একটু বলবেন।
আচ্ছা, তরুণরা আসলে আমাদের তরুণরা যখন এগিয়ে আসবে, বিভিন্ন টেকনোলজি জেনারেট করবে এবং তারা তাদের যে জ্ঞানটা আছে, তাদের যে নলেজটা আছে, তারা এই নলেজটা তারা যে উন্নত আধুনিক প্রযুক্তিকে তারা যেহেতু তারা শিক্ষিত, তারা বেকার নয়, তারা জিনিসগুলো ভালো করে অ্যাকসেপ্ট করতে পারবে। তখন আমরা যদি এদেরকে ইনভলভ করি, ইভেন আমরা এখন দেখছি বিভিন্ন ফল প্লাস বিভিন্ন উৎপাদনে কৃষকরা এগিয়ে আসছে, তরুণরা এগিয়ে আসছে, এবং সেই ক্ষেত্রে তারা কিন্তু অনেক কিছু দেখাচ্ছে আমাদেরকে, যেটা আমাদের তো যে কৃষক যারা আছে তারা সেবারে ভালো করে বুঝতে পারছে না।
তরুণরা এগিয়ে আসছে,
তারা আমাদের ওখানে কাজ করতে হলেও এই প্রযুক্তি দিতে হবে এবং কার্বনটা ইমিশন কমানোর জন্য যে জায়গায় জায়গায় ফার্টিলাইজার ব্যবহার করে জুড়িতে হতে হবে এবং প্রশিক্ষণের একটা ব্যবস্থা করতে হবে এবং তরুণদেরকে ইনভলভ করতে হবে, পাবলিককে ইনভলভ করতে হবে এবং যথেষ্ট প্রশিক্ষণ এবং সাপোর্ট দিতে হবে ফাইন্যান্সিয়াল, যাতে তরুণরা এগিয়ে আসে। তাহলে আমরা একটা টেকসই সাস্টেনেবল এগ্রিকালচার পাবো বলে আশা করছি।
অর্জন করতে পারবো।
জি,
ধন্যবাদ স্যার আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আমাদের সাথে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত ছিলেন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যানতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির।